নাম পরিচয় বদল করে ওয়েবসাইটে মহিলাদের সাথে যোগাযোগ কখনো বিয়ের প্রতিশ্রুতি আবার কখনো জমি ও গাড়ি কিনে দেওয়ার প্রলোভন দেখিয়ে লক্ষ লক্ষ টাকা নেবার অভিযোগ একাধিক মহিলার সঙ্গে ঘটনা বলে অভিযোগ অভিযুক্ত দীর্ঘদিন ধরেই নিউ টাউনের সাপুজি এলাকায় এইভাবে প্রতারণা করেছিলেন বলে অভিযোগ টেকনোসিটি থানায় একাধিক মহিলা অভিযোগ দায়ের করলে পুলিশ তদন্তে নেবে অবশেষে অভিযুক্ত বিএসএফ কনস্টেবলকে নিউ টাউন এলাকা থেকে গ্রেপ্তার করে এই অভিযোগের বিরুদ্ধে বারো বছরের নাবালিকাকে যৌন হেনস্থার অভিযোগ রয়েছে আজ তাকে বারাসাত আদালতে তোলা হবে মোহাম্মদ নিশাত আলীর সাথে আমার পরিচয় ভারত ম্যাট্রিমনি অনলাইন সাইটে দু হাজার কুড়ি সালে অ্যান্ড দেন ও বিয়ের প্রতিশ্রুতি দেয় এবং বিয়ে করে অনেস্টলি সেটা হুম বাট যেহেতু ও সেন্ট্রাল গভর্নমেন্ট এমপ্লয় আমি স্টেট গভর্নমেন্ট তো ও রেজিস্ট্রিটা করতে পারিনি কারণ ওর আগের বিয়ের যে তার আগের যে ফার্স্ট বিয়ে তার কেস চলছিল সে কারণে ও কোনো কোর্ট ম্যারেজ করতে পারেনি বাট ও শরীয়ত মতে বিয়ে করে আমরা ও আমাকে বাড়িতে রাখে ফর থ্রি ইয়ার্স ওর শ্যামপুর বজবজ নারকেলডাঙ্গায় বাড়ি ওর মা বাবা বোনের সাথে আমার সংসার সেটা পুরোটাই এখন অস্বীকার করছে এবং ও তিন লাখ টাকা আমার থেকে আমার কাছে কোর্ট পেপার রয়েছে ও সেটা নিয়েছিল এবং সেই টাকাটা দিচ্ছে না এখন আমি আমার আলিপুর কোর্টে কেস চলছে বজবজ পুলিশ আমার সহায়তা করেনি এক বছরের ওপর হয়ে গেল এফআইআর লজ করেনি তবুও নিখাতের সাথে আমার পরিচয় এই ম্যাটারে এবং এখনও অব্দি আমি আইন শৃঙ্খলার উপর ভরসা রেখে এখনও চাইব আই ওয়ান্ট জাস্টিস টাকাটা তো চলেই গেছে আমার প্রচুর সময় পাঁচ বছর নষ্ট করে দিয়েছে আরও অনেক মেয়ের ভবিষ্যৎ এইভাবে নষ্ট করে দেবে যদি প্রপার জাস্টিস এইবারেও ও না পায় সো সব কিছুর পরে হ্যাঁ ও বিএসএফ কমান্ডো জিডি বিএসএফ কমান্ডো কনস্টেবল জিডি তো দেখা যাক কতটা আইন শৃঙ্খলা ব্যবস্থা আমাদের সহায়তা করে আমার এস্টিমেটে এখন অবধি আমরা এখানে তিনজন আছি এ ছাড়াও লাইক আই ক্যান সে লাইক আরো চার পাঁচজন হতে পারে যদি ইনভেস্টিগেশন প্রপারলি চলে Justice ও উপযুক্ত শাস্তি আইন শৃঙ্খলার পর পুরো ভরসা রেখে উপযুক্ত শাস্তি ওই বাচ্চা মেয়ের সাথে যে নারকীয় আচরণ করেছে তার শাস্তি ও এত এত যে প্রতারণা করেছে মানুষকে নিঃস্ব করে দিয়েছে মেয়েদের মান-সম্মান নিয়ে খেলেছে এখনো ইনক্লুডিং ইস ফ্যামিলি এখনো আমার নামে যা বা বাকিদের নামে যা যা চলছে সব একটা প্রপার শাস্তি একটা দৃষ্টান্তমূলক শাস্তি যাতে কিনা মানুষ দ্বিতীয়বার কোনো সেন্ট্রালের কোনো বড় এরকম চাকরির নাম হাকিয়ে এইভাবে মানুষকে বা মেয়েদেরকে প্রতারণা করার আগে ভয় পায় পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে বিয়ের দিকে ব্যাপারটা এগোচ্ছিল কিন্তু আমি পরে গিয়ে জানতে পারি যে এই ধরনের অনেক স্ক্যাম করে বেড়াচ্ছে এবং স্ক্যামগুলো শুধু এই বিয়ের প্রতারণা দিয়ে টাকা পয়সা নেওয়া মহিলাদের কাছ থেকে আমি এরকম আরও অনেক এফআইআর পেয়েছি ওর আগেনস্টেড আমার গাড়িও নিয়ে চলে গেছিলো কিছুদিন আগে এবং লাস্টলি ফাইনালি যেটা হলো আমি একটা সিঙ্গেল মাদার আর আমার বাচ্চার সাথেও একটু নোংরামি করেছে ঠিক আছে সো নোংরামি মানে একটু বেশিই করেছে সেটার জন্য একটা কেস করা হয়েছে এখন সো আই বিলিভ আমাদের আই বিলিভ ইন দ্য ইন্ডিয়ান জুডিশিয়ারি সিস্টেম দ্য ব্যাকবোন অফ দি Uh, democracy is indian judicial system and uh, uh, the integrity of the legal system of our uh, like of our uh, of our legal system and other thing is uh, this voice has been raised uh, so that um, women who are suffering silently they can also raise their voice so this is a stand up for all the women who are suffering silently i got introduced to him by i'm uh, um, introduction ম্যাট্রিমোনিয়াল সাইটে এবিপি ওয়েডিং ঠিক আছে তো সেখান থেকে আমি পরে গিয়ে জানতে পারলাম এই ম্যাট্রিমোনিয়াল সাইট থেকেও আরো প্রতারণা করেছে আগে দুটো বিয়ে ছিল সেগুলো কিছুই বিয়ের নিশ্রুতি হ্যাঁ বিয়ের প্রতিশ্রুতি টাকা টাকা পয়সাও আমরা আমি টোটালি ডিপেন্ড অন জুডিশিয়ারি সিস্টেম I want justice for not only me and my daughter, but for all the females who are suffering silently and not able to raise their voice.